রবিবার গভীর রাতে রাইপুরের লুড়কা গ্রাম থেকে উদ্ধার হলো প্রায় 5 ফুট দৈর্ঘ্যের একটি INDIAN KOBRA। বনকর্মীদের প্রচেষ্টায় উদ্ধার হয় এই সাপটি। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, খাবারের সন্ধানে এদিন সাপটি বাইরে বেরিয়ে আসে আর তখনই নজরে আসে ওই গ্রামের বাসিন্দাদের। বৃহদাকার সাপের দৈর্ঘ্য দেখে চিন্তিত হয়ে পড়েন ওই গ্রামের বাসিন্দারা। পরে খবর দেওয়া হয় স্থানীয় ফুলকুসমা রেঞ্জে। খবর পেয়েই তৎক্ষণাৎ ছুটে আসেন বন দপ্তরের কর্মীরা এবং সাপটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বন দপ্তরে। সোমবার সকালে ফের বন দপ্তরের কর্মীরা সাপটিকে সুতানের জঙ্গলে ছেড়ে দেয়।
সব লাইন দিয়ে রেডি হয়ে গেছে।
মুখটা ছাড়িছি তো কি হয়েছে? মুখটা ধর, ধরে আছে তো, মুখটা ধর, মুখটা ধর, মুখটা ধরলে পারবে না, তুই মারি দিস না।
মুখটা আর ইয়াটা বডিটা একসাথে ধরেছি, মুখটা পিচকাই দিবে।
মুখটা ধর দেখি।
এতক্ষণ চটটা ধর দিকে মুখ ধরতে হবে না, চটটা ধর, চটটা ধরে তুল।
মুখটা ধরেছি,
তুমি ছাড়ো, তুমি ছাড়ো,
না না না,
ছাড়ো, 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 তুমি ছাড়ো, তুমি ছাড়ো এখন।
এই ছাড়ে গেছে, দাঁড়া, ছাড়ে গেছে বে, ছাড়ো না। হ্যাঁ, ছাড়েছি।
কোনটা ধর না, কোনটা?